বাঁকা কোমর সোজা করতে এবং উঠতে বসতে কষ্ট, সেই সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। ব্যায়াম শুরু করার আগে মনোসংযোগ করাটা খুবই জরুরি, তাই আমরা আগে একটু ধ্যান করে নিলে ভালো হয়। যোগ সাধনার জিনিস, সাধনায় সিদ্ধি লাভ করতে মনোসংযোগের খুবই দরকার। প্রাচীন একটি কথা আছে, অসম্ভব কিছু নয়, সাধনাতে সব হয়। মনে ভয় করো লয়, হবে জয় নিশ্চয়। আচ্ছা, এবার দেখুন এই ব্যায়ামটি আপনি কিভাবে করবেন। প্রথমে বজ্রাসনে বসুন। বজ্রাসন কিভাবে করবেন? প্রথমে দুই পা সামনে সোজা করে বসুন। এবার ডান হাত দিয়ে ডান পা ভাঁজ করুন এবং বাঁ হাত দিয়ে বাঁ পা ভাঁজ করুন। এবার পায়ের পাতার উপর বসুন, গোড়ালি ফাঁকা থাকবে। এভাবে বসে মনে মনে 20 গুনতে হবে। তারপর পা সোজা করে বিশ্রাম করতে হবে। এভাবে আপনি তিনবার, চারবার, পাঁচবার করতে পারেন, তবে খুব ধীরে ধীরেই করতে হবে, কষ্ট করে করা যাবে না। কষ্ট করে ব্যায়াম করলে কোনো কাজ হয় না। দ্বিতীয় পর্যায়ে আপনি কি করবেন? দ্বিতীয় পর্যায়ে আবার দুই পা সোজা করে বসুন, ডান পা ভাঁজ করে বা নিতম্বের পাশে রাখুন এবং বা পা ভাঁজ করে ডান নিতম্বের পাশে রাখুন। মেরুদণ্ড সোজা। ডান হাত কাঁধের উপর দিয়ে পিঠে নামিয়ে রাখুন এবং বাঁ হাত বাদিক দিয়ে ঘুরিয়ে ডান হাতের আঙুল লক করে ধরুন। এভাবে 30 সেকেন্ড থাকবে। পা পাল্টে পাল্টে তিনবার তিনবার ছবার এই ব্যায়ামটি অভ্যাস করতে হয়। অতি ধীরে ধীরে অভ্যাস করতে হয়। প্রথমে হাত ধরতে খুবই কষ্ট হয়, না পারলে হাত ধরার দরকার নেই, শুধু হাত পিছন দিকে ঘুরিয়ে একটু ধরার চেষ্টা করুন, তাতেই অনেক উপকার হবে। এভাবে বজ্রাসন ও গোমুখাসন পর্যায়ক্রমে আপনি করুন। প্রথমে বজ্রাসন করুন, তারপর গোমুখাসন করুন। এই আসন দুইটি ভাত খাওয়ার পরেও করা যায়। এটা যে খালি পেটে করতে হবে এরকম কোনো কথা নেই। আপনি এটা যখন সময় পাবেন আপনি তখনই করতে পারেন। সকাল, দুপুর, বিকাল, রাত্রি, যে কোনো সময় আপনি এই যোগাটি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? প্রথম উপকার, আপনার বাঁকা কোমর একদম সোজা হয়ে যাবে এবং যারা ভালো আছেন, সুস্থ আছেন, তাদের আর কোনোদিনই কোমর বাঁকা হবে না।
বাঁকা মেরুদণ্ড সোজা হয়ে যাবে। অনেকে বেঁকে সামনের দিকে ঝুঁকে যান, খুবই কষ্ট করে চলতে হয়, তারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। ধীরে ধীরে কোমর সোজা হবে, পিঠের মেরুদণ্ড সোজা হয়ে যাবে। আর যারা ভালো আছেন তাদের কোমর আর কখনো বাঁকবে না বা মেরুদণ্ড বাঁকবে না। হজম ক্ষমতা ভালো হবে, হাঁটু যন্ত্রণা কমবে। আর যাদের রাতে ঘুমের সমস্যা, কিছুতেই ঘুম আসে না, রাতে খাবার খাওয়ার পর প্রতিদিন এই ব্যায়াম দুটি করলে আপনি খুব ভালো ঘুমাবেন, এটা পরীক্ষিত। অর্শ কমবে, মেয়েদের বক্ষস্থল সুডৌল হবে, পায়ের পাতা ব্যথা, পায়ের বাত, সাইটিকা বাত খুব তাড়াতাড়ি ভালো হবে, পায়ের অসাড়তা কমবে। আপনি হাঁটতে চলতে পড়ে যান বা পায়ে বল পান না, দাঁড়াতেও কষ্ট, দাঁড়িয়ে থাকতে পারেন না বেশিক্ষণ, এই ব্যায়াম দুটি করলে আপনার এই সমস্যাগুলো খুব সহজেই কমে যাবে। পিরিয়ডের ব্যথা কমবে এবং গোড়ালি ব্যথাও খুব দ্রুত কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি প্রতিদিন ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার নমস্কার।